আজকের গল্প soshaner security guard.
কি সবাই তৈরি তো? এখন থেকে soshaner security guard সপ্তাহে দুটো করে। আগের পর্বগুলি দেখার জন্য প্লেলিস্ট ফলো করুন। প্রত্যেক পর্বের শেষে রয়েছে একটি প্রশ্ন, সুতরাং মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওগুলো। ত্রয়োদশ পর্ব। মন্দের সাথে ভালো লড়াইয়ে শ্মশানের সিকিউরিটি গার্ডদের রাজা ভালো খগেন জিতে গিয়ে ফিরে পেল তার রাজত্ব। রাজপাট গ্রহণ করেই তার প্রথম নির্দেশ হল সমস্ত বয়স্ক ভূতেরা যাতে ভূত জাদুবিদ্যা প্রশিক্ষণ করে আর বাকি ভূতেরা যাতে শরীর চর্চায় মনোনিবেশ করে।
যত সব বিদেশি ভূতগুলো এসে জুটেছে।
सही बात है भैया।
হাবিবি, কথা কম কাজ বেশি।
সারাটা রাত ধরে পরিশ্রম আর নিতে পারছি না ভাই।
हाँ, बात तो सही है।
ওই বেটার বিদেশি জিন ভূতটা যেন একটু বেশি।
কি ব্যাপার কিম্ভূত হিন্দি ভূত, রাতভর জেগে শুধুই কি করবে বার জিন ভূতের খুঁত?
খুদ 100% ট্রুথ, শুধুই করে জ্বালাতন।
জিন ভূতেরও আছে একটা মন।
लगता तो नहीं है।
ঠিকই বলেছ, কোথাকার আরবি মাল এসে জুটেছে এই শ্মশানে।
অনেক কারণে, হিস্টোরি আছে।
Please explain sir.
ওরে, আমাদের শ্মশানের থেকে প্রায় 27,000 কিলোমিটার দূরে অনেক দিন আগে জুব্বা গ্রামে এক লোভী ব্যবসায়ী থাকতো। তার ছিল বিভিন্ন শুকনো ফলের ব্যবসা, আর যখনই সুযোগ পেত সে লোক ঠকাতো। কখনো কড়া দামে কম দামি বাদাম বেচে, কখনো আবার মাল দিয়ে ওজন বুঝে টাকা নিয়ে নিত। খুব স্বাভাবিকভাবেই তার দোকানে তেমন ভিড় হতো না রে। তার নাম ছিল আদিপ।
বুঝেছি, এই আসল জিন ভূত, বেটা বেঁচে থেকেও মানুষকে জ্বালাতো।
आदीप, बाप रे, नाम सुनते ही डर लगता है सर।
এই বেটা থামবি না, শুনেই কিচির মিচির।
सॉरी, आगे बोलिए सर।
এমন একদিন সকালে
এই আখরোট বলে আখরোট 50 দিনার, এই ভেল বলে ভেল 60 দিরাম। একদম একদম জলদি আসুন, একদম।
হঠাৎ আদিপের দোকানে এসে উপস্থিত হয় এক ফকির, আর সে বলে,
পবিত্র আল্লাহর নামে কিছু একটা দিয়ে দে বেটা।
আল খাজুরা। কেন বাবা, আপনি খালি ফোকটে ব্যবসার সময় বউনি হয়নি, পরে আসুন।
আদেব, দুপুরবেলা কোনো সত্যি ফকির এসে দাঁড়ালে তাকে নিরাশ করতে নেই।
আল হাবিবি, তুমি তো দেখছি আমার নামও জানো।
আমি তোমার নামও জানি আর এটাও জানি তুমি কম পরিশ্রমে বেশি মুনাফা করতে চাও।
ওয়াল হাবিবি, সে তো চাই, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ হতে চাই। ওয়াল হাবিবি।
আমায় ভিক্ষা দিলে তোমার জন্য সুলেমানি উপহার আছে।
হ্যাঁ ওয়াল হাবিবি, মনে হচ্ছে ফকিরের কাছ থেকে ভালো কিছু হাতানো যাবে। কি আছে দেখেই নেওয়া যাক। আমার গেল তো শুধু কটা পচা আখরোট আর কিছু আঞ্জির যাবে। হে হে।
ফকির ভিক্ষা পেয়ে সেখান থেকে চলে গেল আর দিয়ে গেল এক আশ্চর্য প্রদীপ।
আল হাবিবি, এই কোথায় গেলি? এই ফকির, এই ফকির।
আরে ওটা কি? দেখি তো, আশ্চর্য প্রদীপ।
প্রদীপ নিয়েই স্বার্থপর আদিপ চলে যায় এক নির্জন মরুভূমিতে, আর সে খুঁজতে থাকে একটা নিরিবিলি জায়গা যেখানে সে প্রদীপ ঘষতে পারবে।
চারিদিক খালি মরুভূমি, কোনো মানুষ নেই। ওয়াল হাবিবি, এবার আমি ঘষব প্রদীপ। Sorry for interruption.
আবার কি হলো রে?
আর ব্যায়াম করবো না, ওই জিনভূতকে মহারাজকে বলে আবার প্রদীপে পুড়ে দেওয়া হোক।
সে কি করে? আমাদের মহারাজই তো চাইলো যাতে করে ওই জিন ভূত মুক্ত হয়।
ফির ক্যা হুয়া স্যার?
সালাম মেরে আকা, আমি শুধু আপনার জিন, হুকুম দিন আকা, হুকুম দিন।
হুকুম? কিরকম হুকুম? আমার কি যা ইচ্ছে তাই চাইতে পারি? ওয়াল হাবিবি।
বলুন, বাড়ি, ঘোড়ার গাড়ি, সুন্দরী নারী, এমনকি রাজা গদি দেবে ছাড়ি, দিয়ে দেবে আপনাকে।
আল হাবিবি।
বলুন, চাইটা কি?
না, আমার বিশ্বাস নেই। আদেও কি তুমি এতটা শক্তিধারী?
আপনার সাথেই শুধু ভাব, বাকিদের সাথে আড়ি।
ইহাহাহাহা, আল হাবিবি, আমার কিসমত আমি নিজে লিখব। এই দুনিয়ায় সবকিছু আমার হাতের মুঠোয়। ওয়াল হাবিবি,
जो হুকুম মেরে আকা।
আল হাবিবি, কোথায় তুমি আমার জিন?
ইয়া আল্লাহ, ও ক্যা।
ও ওরে বাবারে!
হুকুম করুন মেরে আকা।
আল হাবিবি, আমায় এখনই এই রাজ্যের রাজা বানাও, আর এই রাজ্যের মানুষের মধ্যে যে আনন্দ, সে সব আনন্দ সব কেড়ে নাও, সবাইকে আমার ক্রীতদাস বানাও। আল হাবিবি।
হা, जो হুকুম মেরে আকা।
সাথে সাথে চারিদিকে ঘনিয়ে আসে কালো অন্ধকার। এক নিমেষে আদিব চলে আসে জুব্বার প্রাসাদে। সমস্ত প্রজারা দুঃখে কষ্টে বাস করতে থাকে, ব্যবসার অভাবে দিন কাটাতে থাকে। যখন তখন যেমন তেমন ভাবে জিন ভূতকে মানুষের অকল্যাণে ব্যবহার করতে থাকে আদিব। সমগ্র পৃথিবীর কাছে ত্রাসের আরেক নাম হয় আদিব।
তারপর?
ওরে তারপর আমাদের মহারাজ খগেন কুমার পানকে খবর দেওয়া হয়। মতলব টোটাল অ্যাকশন। যখন চারিদিকে অত্যাচারী আদিপ জিন ভূতকে ব্যবহার করে যাচ্ছে, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে, এমন একদিন যখন এক সোনা ব্যবসায়ীকে মারার হুকুম দেয় আদিপ সেই জিনকে, সেদিন রাতের অন্ধকারে জিন ভূত সেখান থেকে পালিয়ে যায়।
মানুষ আর মানুষ নেই ইয়া আল্লাহ। মানুষ এখন ভূতেদের আর জিনেদেরকেও হার মানিয়েছে। এই আদিব এক জীবনে এত অত্যাচার করেছে যে এক পিশাচ দানব সারা জীবনেও করতে পারবে না। আমি অভিশপ্ত বোতলবন্দি জিনি, আমি চাইলেও কিছু করতে পারবো না। আপনি উপায় বলুন ইয়া আল্লাহ মাদাত। আমি বুঝতে পেরেছি খোদা, বুঝতে পেরেছি। আমি এক্ষুনি খুঁজতে বেরোচ্ছি।
বহু পথ ঘুরে ঘুরে সুদূর আরব থেকে শ্মশানের সিকিউরিটি গার্ডদের মহারাজ খগেনের কাছে এসে হাজির হয় জিনভূত এবং তারও জুব্বার শহরের সমস্ত দুঃখের কথা খুলে বলে।
যা, তবে কি মহারাজ জিনকে নিজের সভায় বন্দি করে রেখে দিল, না জিন আমাদের শ্মশানেই থেকে গেল আর ফেরত গেল না?
तब क्या होगा? अदीब शैतान का क्या हुआ था?
ওরে, তারপর মহারাজ খগেন বললেন,
আমি তোমার সব কথা শুনলাম হেজিন। ওই শয়তান আদিবকে আমি জব্দ করব। সে যে জাতেরই মানুষ হোক না কেন, তার বজ্জাতি আমিই বন্ধ করব। আমি কালই যাব তোমার সাথে।
সারা দিন খগেন শুধু ভূত শাস্ত্র ঘেটে গেল, কারণ সে তো ভূতেদের রাজা। অদৃশ্য মানবের কাছ থেকে শাস্তি পাওয়ার পর খগেন পণ নিয়ে নিয়েছে যে কোনোভাবেই কোনো মানুষকে সে শাস্তি দেবে না।
महाराज खगेन सर तो किसी इंसान को नहीं मार सकता है।
আচ্ছা চেন রে বাবা, সুদূর আরব থেকে বিপদ নিয়ে এসেছিল এই অজপাড়া গায়ের শ্মশানে, কোনো মানে হয়? তারপর কি হলো?
তারপর শুরু হলো মোকাবেলা।
এই জিন, কি ব্যাপার বলতো? আমি লড়বো কি করে? আমি তো ভেতরেই ঢুকতে পারছি না।
দাঁড়ান মহারাজ, আমি দেখছি।
দাঁড়াও জিনি, আমি শিবাস্ত্র পরিধেয়। আমি ভেতরে ঢুকে কোনো মানুষকে ক্ষতি করতে পারবো না। আর শিবাস্ত্র ছাড়া আমি কখনোই তোমার মতো আদিপের হুকুমে কোনো দৈত্যর সাথে আমি লড়তে পারবো না। দাঁড়াও, কিছু একটা উপায় করতে হবে।
হ্যাঁ মহারাজ, কিছু একটা করুন মহারাজ, নাহলে সব শেষ হয়ে যাবে মহারাজ।
আমি জানি আমায় কি করতে হবে।
এই বলে খগেন মরুভূমির এক ফাঁকা জায়গায় গিয়ে শিবাস্ত্র রাখে ও আবার জিনের সামনে এসে দাঁড়ায়, মন্ত্র পড়ে।
হুম হুম চিচিং ফাঁক, জিনের শরীর খগেন আর খগেনের শরীর জিন পাক। <laughs> এবার তবে আমরা এক।
সাবধান মহারাজ খগেন, আদিব যদি একবারও ধরতে পারে আপনি কে, তবে আপনাকে প্রদীপ বন্দি করবে।
আদাব মহারাজ।
আল হাবিবি, বলো জিন, কি খবর? আর তোমার গলার স্বর এরকম কেন?
জানাব, ভয়ে, জীবন ভয়ে জানাব।
<laughs> আমি এখন পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনের মালিক। আমার সাথে তুমি আছো, তোমার আবার কিসের ভয়?
জানাব, কে না কে কোন ধ্যার ধ্যারে এক গোবিন্দপুরে শ্মশানের সিকিউরিটি গার্ডদের রাজা খগেন নাকি আসছে।
লাহাও বিলাখুয়াত খগেন।
শুধু খগেন না মহারাজ, খগেন আর তার সাথে আছে দানব মানব দেবতার শক্তি শিবাস্ত্র।
ওয়াল হাবিবি, কি বস্ত্র?
বস্ত্র না জানাব, শিবাস্ত্র, যার ক্ষমতা আমার আপনার ক্ষমতার থেকে অনেক বেশি। সে যে এলাকায় যায় ভূমিকম্প হয়।
ইয়াই, জয় মহারাজ খগেনের জয়। মহারাজের প্ল্যান যদি ঠিক থাকে আজই অত্যাচারী আদিব জব্দ হবে।
এই যে দেখলেন তো, মারাত্মক শক্তিশালী হবে, আসছে।
ওরে বাবারে, কিছু একটা করো, আমি হুকুম করছি ওয়াল হাবিবি।
আরে ধুর, হুকুম করে হবে কি? করে কোনো লাভ হবে না জানাব, আপনাকে পালাতেই হবে। যা চেহারা আপনার, আপনার পক্ষে পালানো মুশকিল।
ওয়াল হাবিবি, তবে উপায় কি? আমি কি করে বাঁচবো?
আর বোধহয় কোনো মানুষ বাঁচবে না, সবকে মেরে ফেলবে বুঝি। তাও আমি জিন বলে বেঁচে যেতেও পারি। ওই দেখুন এসে গেছে, হাত পা ছুটছে।
ওমা, এ কি কথা, এত সিংহের গর্জন! হে জিন ভূত,
আমি বাবা পালাই, আমি এর সাথে পারবো না।
দাঁড়াও, এই জিন দাঁড়াও, আমি তোমার প্রভু, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না। আমি এখনই হুকুম করব, তুমি রাখবে।
হ্যাঁ হ্যাঁ, কি হুকুম জানাব? কি কি হুকুম বলুন? ও বাবা, তাড়াতাড়ি বলুন, খগেন এসে গেল যে।
তবে কি মহারাজকে জিন রূপে বন্দি করে নিল শয়তান আদিব?
তা কখনো হয় রে? যে স্বার্থপর সে সবার আগে নিজের কথাই ভাবে।
শয়তান আদিব দিক বিদিক শূন্য হয়ে মহারাজ খগেনের টোপে পা দিল।
এই এই, এটা আমার শেষ হুকুম। আমি পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী হতে চাই। ওয়াল হাবিবি, খগেন কেন, খগেন কেন, মানব দানব দেবতার সবাই এর থেকেও বেশি শক্তিশালী। আমি এখন জিন হতে চাই।
है और जिन कितना भी शक्तिशाली क्यों ना हो, रहता तो चिराग में ही है ना। এক্স্যাক্টলি। <laughs> সেই তবে থেকে শয়তান আদিপ মহারাজের খগেনের জিনভূত এখনো পস্তাচ্ছে। যদি সেদিন ব্যায়াম করে রোগা হতো তবে পালাতে পারতো।
আল হাবিবি।
কি খুশি তো এবার? এবার কিন্তু বেশি সময়ের ভিডিও, তাই অনেক শেয়ার চাই। মনে করে ভিডিওটি যদি ভালো লেগে থাকে thanks বাটনে ক্লিক করে সাপোর্ট করুন। আগের পর্বে কাছাকাছি সঠিক উত্তর দিয়েছে অনুসুয়া হোসেন, জুলু গায়েনও চেষ্টা করেছেন, তবে সঠিক উত্তর খগেন্দ্র কুমার পান। শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের প্রশ্ন, স্বার্থপর আদিপ ফকিরকে কি ভিক্ষে দিয়েছিল? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।